তোমরা এগিয়ে এসে এরকম এই হুমায়ুন কবির মতো লোকদের মুখের ওপর জবাব দাও, জুতো খুলে এদের মুখে মারো। যদি আমি সাধারণ মানুষ হিসেবে বলি, বয়সটাও তো ওনার অনেকটা হলো, তার উপর দলের ওপর ওনার কন্ট্রোল নেই, তারপর এরকম কুচোকাচা সাপ নেউলের সাপেরা যেরকম ফনা তুলছে, তো এবার ওনার ওনার এবার ভাববার সময় এসছে যে কাকের মতো থাকি বলি কাক কাকের মাংসই খায়, সেইটাই কাক কাকের মাংস খাচ্ছে। উনি সারা বছর মানুষের পাশে থাকে বলে উনি হয়তো থাকে বা থাকার চেষ্টা করে, কিন্তু উনি যেইভাবে বাড়িয়ে দিয়েছেন না ওনার নেতা মন্ত্রীদের, ওনা ওনারা আর এক ডিজিটে তো থেমে নেই, তো লোভ তো দিন দিন বাড়তে বাড়তে সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তো সেই জন্য তারা নিজেদেরকে সংবরণ করতে পারছে না। আর এটাও বোঝাই যায় এখন ওনার দলের ওপর কোনো কন্ট্রোল নেই।
দলের নেতাই দিদি মদন মিত্র বলছেন তৃণমূলের একাংশ দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির সঙ্গে জড়িত।
তো ওনারা তো বেফাস বক্তব্য করতে গিয়ে বললাম না, এক একটা মানুষের ষাট ষাট সত্তর ঊর্ধ্ব বয়স, তো সত্তর হয়ে গেলে আমরা বলে না বাহাত্তরে লেগেছে, তো এরকম বাহাত্তরের নেতা ওদের অনেক আছে। তো বাহাত্তরের নেতারা আর কি করবে? এক গ্যাস অম্বলে জর্জরিত, নিজেদের শারীরিক অসুস্থতায় জর্জরিত, খালি ভাঁট বকে যায়। তো ভাঁটগুলো নিয়ে তো পশ্চিমবঙ্গবাসীর কিছু যায় আসে না, ওই জন্য ওই ভাঁট বকতে গিয়ে নিজেদের কেচ্ছাগুলোই, কেচ্ছা কেলেঙ্কারিগুলোই প্রকাশ্যে চলে আসে। তারপর আবার একটু ধমক খাবে দিদির কাছে, এই কালারফুল বয়, এই তুই এটা বললি কেন, ওটা বললি কেন, তখন তুমি আবার থরহরি কম্প হয়, ও না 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 না, আমিও ওটা আটটার পর বলেছিলাম, এখন আমি এটা সকালবেলা বলছি, এইসব বলে আবার জিনিসগুলো ম্যানেজ হয়ে যায়।
আটটার পরের বললে অন্যরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এসব বলে জিনিসগুলো ম্যানেজ হয়ে যায়। ওগুলো আমরা এখন প্রচণ্ড এন্টারটেনমেন্ট হিসাবে নিই, নিউজ দেখতে দেখতে এগুলো একটু হাস্য রসিকতা এগুলো ভালো লাগে, ওগুলো আমরা ওই হিসাবেই নিই। কিন্তু যেটা আমাদের জ্বলন্ত ইস্যু পশ্চিমবঙ্গবাসী, যেটা কিছুদিন আগে আমাদের রাজাবাজারে হয়ে গেল এবং বেলডাঙ্গার ঘটনাটা পুরো চেপে দেওয়া হচ্ছে, চেপে দিলেই ছাই চাপা দিলে কিন্তু আগুন স্ফুলিঙ্গ কিন্তু থেকেই যায়, সেখান থেকে আমাদের নিশ্চিন্ত হবার কিচ্ছু নেই। আর আমি আমার সবসময় মুসলিম সম্প্রদায়কেও বলবো যে ওইসব ওই হিন্দু মুসলিমের ট্রাম্প কার্ড প্রচুর খেলা হয়ে গেছে, ওইসব বোকামতে পা না দিয়ে ভালো মুসলিমরা কোথায় গেল? ভালো মুসলিমদের বলবো তোমরা এগিয়ে এসে এই জিনিসগুলো নিজের হাতে তোমরা দমন করো, কারণ এবার আমরাও দেখতে চাই তোমাদের সেই ভালো মানসিকতাটা। আমরা আমাদের অনেক পরিচয় দিয়েছি,
কিন্তু তারা তো হিন্দু মুসলিম সমস্ত জাতিভেদ সবকিছু নির্বিশেষেই এই চোদ্দই জুলাই আমরা দেখেছিলাম রাস্তায় নেমেছে মানুষ।
সেই জন্য তো বলছি নেমেছিল, তাহলে সেই জন্য তো আমি তাদেরকে এগিয়ে এসে বলবো, সুবুদ্ধ সুবুদ্ধি সম্পন্ন মুসলিম সম্প্রদায়কে বলবো যে তোমরা এগিয়ে এসে এরকম এই হুমায়ুন কবির মতো লোকদের মুখের ওপর জবাব দাও, জুতো খুলে এদের মুখে মারো। তৃণমূলের মুখ্যমন্ত্রী নন, তিনি আমাদের সবার মুখ্যমন্ত্রী। তো আজকে মুখ্যমন্ত্রী হিসাবে তার কাছে আমার দাবি যে এই রকম নোংরা মানসিকতার, জামাত মানসিকতার একটা সন্ত্রাসবাদীকে অবিলম্বে, তিনি তো টিকিটটা দিয়েছিলেন, আজকে তিনি কিন্তু তাকে ছোবলটা মারছেন। এরকম সাপ যখন ফনা তুলছে তার চটি দিয়ে এই সাপের ফনাটা কুচলে দেওয়া উচিত ওনার।
মানে
সাধারণ সাধারণ সেন্স, যে আজকে তোমার ছোট ভাই যদি একটা কিছু না বলতে পারে মাকে বাবাকে ভয়, তোমাকেই তো বলবে দাদা এটা মাকে বল না, বাবাকে বল না। তো এটা তো আমরা সাধারণ সেন্স অ্যাপ্লাই করি। আমরা তো অন্তত রাজ্যবাসী তো মানসিক ভারসাম্যহীন না। আমরা চোখের সামনে দেখছি কয়েকটা মানসিক ভারসাম্যহীন পাগল অযোগ্য লোকদের মাথায় বসিয়ে দিয়েছে, মানে নির্ণয়টা ডিসিশনটা তারা ভুল নিয়েছিল। আজকে এবার তাদেরই ভেবে দেখা উচিত।
দিদি, সিভিক ভলান্টিয়ার নিয়ে বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠছে। আমরা দেখলাম শওকত মোল্লা, তৃণমূল কংগ্রেসের আরেকজন বিধায়ক, তিনি বলছেন যে স্বাধীনতার পরে তৃণমূল সরকারের আমলে একমাত্র সম্ভব হয়েছে সরকারি পরীক্ষা না দিয়ে সরকারি চাকরি করা।
ওই মহান উচ্চশিক্ষিত ব্যক্তির প্রশ্নের উত্তর কি দেব বুঝে উঠতে পারছি না। স্বাধীনতার পর অনেক এমন কিছুই এই পশ্চিমবঙ্গে ঘটেছে যা আপামর ভারতবর্ষের লোকেও চোখ ড্যাব ডেবিয়ে দেখবে, যেটা অন্যান্য স্টেটে হয়নি। এরকম অনেক কিছু কিন্তু আমরা দেখতে চলেছি। আমাদের স্টেটের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, আমাদের স্টেট এখন পশ্চিম বাংলাদেশের পথে হাঁটতে চলেছে। তো এরকম তো এগুলো কার দয়ায় হয়েছে? এগুলো এই তেরো বছরে হয়েছে। আর এই তেরো বছরে এরকম ছোটোখাটো নেতারা, তারা নিজে যার আর যেসব নেতারা মিনি পাকিস্তানের স্বপ্ন দেখছে পশ্চিমবঙ্গে বসে, সেই সব নেতাদের প্রশ্রয় এবং এইসব ছোট ছোটোখাটো দু পয়সার নেতাদের লাফালাফিতে, তাদের আর অনুপ্রেরণায় আজকে পশ্চিমবঙ্গ আমার সোনার বাংলা যেটা আমাদের ছিল, আমার রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার বাংলার আজকে আমাদের এই অবস্থা আমাদের দেখতে হচ্ছে। বিপদে অলরেডি আমরা পড়ে আছি, ঘরের বাইরে আমাদের আগুন জ্বলছে, শাসক দলই ফেলেছে।
শাসক দল,
কারণ এত অনুপ্রবেশ আমরা তেরো চোদ্দ বছর আগে দেখিনি।
এই শাসক দল
তাহলে আজকে আমার শুধু ওইটা তো প্রশ্ন না, ওইটা দেখলে আমরা যদি লাইভ সিসিটিভি ক্যামেরা লাগানো থাকে অনেক কিছুই ধরা পড়বে। কারণ ওখানে শ্রমিক সংগঠন টিএমসিরই আছে। একটা সরকারি হাসপাতালে যখন ঢুকবে, একটা ট্রলি ঠেলার থেকে শুরু করে স্ট্রেচার ঠেলার থেকে শুরু করে তোমার পকেট থেকে যতক্ষণ না গান্ধী বেরোবে কোনো কাজটাই এগোবে না। হোক না, তাহলেই না আসল পরিচয়টা, আসল চিত্রটা, আসল ওদের চরিত্রটা চোখের সামনে আসবে। একটা মানুষ মানে সেই বিধ্বস্ত অবস্থায় হাসপাতালে যাচ্ছে তার প্রিয়জনকে বাঁচাতে, ওই ট্রলি থেকে শুরু হয়, অক্সিজেন সিলিন্ডার থেকে শুরু হয় টাকা দেওয়া। কোথায় যাবে একটা সাধারণ মানুষ, একটা দিন আনা দিন খাওয়া মানুষ, তোমার আমার মতো? আমি তো নিজেদেরকে এখন মধ্যবিত্তও বলি না, আমরা এখন নিম্নবিত্ত। কারণ মার্কেটে ব্যবসা করে যে মানুষ দুটো পয়সা রোজগার করে খাবে, মার্কেটের টাকাটাই তো নেই, রোলিং হবে কোথা থেকে? সব তো টাকার পাহাড় টিএমসি নেতাদের ঘরেই আমরা দেখছি। তো সেই জন্য একশো বার প্রত্যেকটা কোনায় কোনায় মেন গেট থেকে নিয়ে শুরু করে বাথরুমের গেট অবধি লাগানো হোক। তাহলে আমার মহিলা কর্মচারী সেই নার্স থেকে হোক, আয়া মাসি থেকে হোক, কি ডাক্তার বোনেরা হোক, তাদের সুরক্ষাটাও আমাদের চোখের সামনে থাকবে। এবং করে দিক না, একটা লিঙ্ক থাকবে স্থানীয় থানার সাথে যোগাযোগ থাকবে, ওই সিসিটিভিটা যে স্থানীয় আন্ডারে, থানার আন্ডারে সেই হসপিটালটা থাকবে, এবং বাড়ির বাবা মার সাথেও বাড়ির লোকের সাথেও লিঙ্ক করে দিক, দেখি ক্ষমতা। ওসব বড় বড় ডায়লগ না অনেক মারা যায়।
মানে টাকা পয়সার কেলেঙ্কারি ফাঁস হয়ে যাবে তাহলে।
বললাম তো ওনার ওনার বায়ু ওনার ওনার বায়ু মাথায় চড়েছে, উনি বায়ু মাথায় চড়েছে বলে উনি অনেক ভাঁট বকে। আমরাই তো সাপোর্ট করছি, করুক, সব কিছু করুক। তাহলে তো এই এই মানে লোক লোকটার ওই ঘোষ, আরজিকরের ঘোষ, নাম নিতেও নাম নিতেও ঘেন্না করে, নামটাও নিতে চাই না।
সন্দীপ ঘোষ
তাহলে ওই ঘোষের মতো চরিত্র লোকরাও আর গজিয়ে উঠবে না। আর ঘোষ সারাউন্ডিং যারা যারা ছিল, তার সাগরেদরা ওখানে যে নাইট ক্লাব করে রেখেছিল, ওইখানে পর্ন হাব করে রেখেছিল, সেই জিনিসগুলো হবে না, সব চোখের সামনে থাকবে। আর একটা অ্যাক্সেস তোমাদেরকে দিয়ে দিক না মিডিয়াকে, হোক
বলছেন পাবলিক করে দেওয়া হোক, সবাই দেখবে।
হোক, আর একটা অ্যাক্সেস তোমাদেরকে দিয়ে দিক, আরও ভালো হয়। প্রত্যেকটা হসপিটালের বাইরে বড় বড় স্ক্রিন লাগিয়ে দিক, বাস ঝামেলা মিটে গেল।
হুম, মানে তাহলে টাকা পয়সা বলছেন মানে একদম ওয়ার্ড বয় থেকে সবাইকে টাকা দেওয়া হয়, সেটা ধরা পড়ে যাবে।
তুমি দিচ্ছ না, চলো তো এসএসকেএমে ভর্তি করো তো। একটা মেডিকেল এনআরএস আরজিকরের মতো জায়গায় একটা সাধারণ মানুষের পেশেন্টকে ভর্তি করাতে কালঘাম ছুটে যায়। এসএসকেএম তো আমাদের কাছে দিবা স্বপ্ন, আমরা ভাবতেই পারি না যে আমরা নর্মাল সাধারণ মানুষ এসএসকেএমে যাবে আর ভর্তি হয়ে যাবে। ভাব ভাবতে পারো?
স্বাস্থ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়,
ভাবতে পারো তুমি? ভাবতে পারো না।
স্বাস্থ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
তো উনি তো ফেলিয়ার, উনি তো ফেলিয়ার। উনি যখন প্রথম প্রথম মনে আছে হঠাৎ করে সে বেরিয়ে গিয়ে কালো একটা স্যান্ট্রো করে গাড়িতে গাড়িতে ঘুরে হসপিটালে ঢুকে একজন ইয়েকে তিনি অপারেশন করছিলেন, তাকে হঠাৎ করে ডেকে অনেক কিছু করে দিলেন। সেই ভদ্রলোকের কোনো দোষও ছিল না ডাক্তারবাবুর। তো কোথায় সেই তৎপরতা? সেই তৎপরতা যদি থাকতো তো এই সন্দীপ ঘোষের মতো লোক তো আর হতো না। তার মানে তার মাথায় হাত না থাকলে কি করে সন্দীপ ঘোষ এতটা বাড়ে? আর শুধু সন্দীপ ঘোষ কেন, সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, এরকম লোকগুলোকে তো তিনি তো আর তাদের তো ডিমোশন হয়নি, তাদের তো প্রমোশনের পর প্রমোশন হয়ে গেছে। আমাদেরকে বোঝানো হয়েছে তাকে তার পদ থেকে খারিজ করা হলো, পদ থেকে খারিজ করা হয়ে সেই পদের নিচে দেওয়া হলো কি ওপরে দেওয়া হলো সেটা তো আমরা আপামর রাজ্যবাসী দেখলাম। তাহলে এটাকে তো ডিমোশন বলে না। আর সেটা নিজের নিজের লোক না হলে মানুষ নিজের সন্তানের জন্য, নিজের বাড়ির লোকের জন্যই এতটা কিন্তু ভাবে। আমি তোমার জন্য এতটা ভাববো না, তুমি আমার জন্য এতটা ভাববে না। অতএব তিনি সর্বক্ষণ এইরকম দুষ্কৃতীদের দুষ্কৃতিমূলক কাজকে তিনি অনুপ্রেরণা দিয়ে বাড়িয়েইছেন।
দিদি এত এত টাকা সব জায়গায় শুধু টাকা টাকা টাকা। আমরা ডিয়ার লটারির ক্ষেত্রেও দেখলাম তা কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে।
আছে তো ওদের টিএমসিদের ঘরে আছে, তোমার আমার আছে? তোমার কাছে থাকলে তুমি তো এই বুমটা নিয়ে সারা দিন দৌড়াতে না।
আর আমরাও পাগলের মতো চেঁচিয়ে যেতাম না। আর বা তুমি হয়তো দেখলাম তুমি একটা স্করপিও থেকে নামছো, নেমে বুমটা ধরছো আমার মুখের সামনে, সেই তো গিয়ে লোকাল ট্রেনে তুমি ধাক্কা খাবে। তাহলে কোথায় আছি আমরা? আমরা খালি ওই চোখের পাহাড়, চোখের শান্তি করছি টাকার পাহাড় দেখে টিভিতে। কারণ এই জীবনে বললাম না, আমরা হয়তো দার্জিলিংয়ে গিয়ে পাহাড় দেখেছি, কিন্তু এই টাকার পাহাড় দেখার স্বপ্নটা, এগুলো তো আমরা ওই আগে পড়তাম আমাদের গল্পে বইয়ে ছোটোবেলায়। তো টিএমসি এটা সত্যি করে দিল, আমাদের চোখের সামনে দেখিয়ে দিল টাকার পাহাড় কাকে বলে। নয়তো ডিয়াল,
মানে এই লটারি দুর্নীতিতে তৃণমূল আছে বলছেন,
তো এটা তো ভাইপো লটারি সবাই জানে। পশ্চিমবঙ্গের সরকারের লটারিগুলো কোথায় গেল, যেগুলো এক দু টাকার লটারি ছিল? এটা কি এক দু টাকার লটারি? আর আর এই লটারিটা কারা কাটে? আমাদের মতো কিছু পাগল, কিছু সাধারণ মানুষ, যারা দিবাস্বপ্ন দেখি, যে নিজেদের সন্তানের একটা ভবিষ্যৎ দেখি, যে একটা কিছু করব। তুমি আমি তো ভাববো না যে এই টাকাটা পেলে অডি কিনতে যাবো বা একটা প্রাসাদ প্রমাণ বাড়ি বানাবো। তুমি নিজের হায়ার স্টাডির জন্য ভাববে, আমি আমার সন্তানের হায়ার স্টাডির জন্য ভাববো। তো সেই জায়গাটাতেই তো এরা ফুল স্টপ লাগিয়ে দিল এই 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 পশ্চিমবঙ্গে ভবিষ্যতের ভবিষ্যৎকে ফুল স্টপ লাগিয়ে দিয়েছে।
লটারিকে ভবিষ্যৎ বলছেন আপনি তাহলে?
যারা লটারি খেলে নিজেদেরকে সর্বশান্ত করেছে সেটা কোন শ্রেণী? সেটা তোমার আমার মতো মধ্যবিত্ত, নিম্নবিত্তরা, যারা অটো চালাচ্ছে, যারা ভ্যান চালাচ্ছে, যারা হকারি করছে, তারা।
তাহলে তো আপনার সর্বশান্ত হওয়ার আগে বার্তা দেওয়া উচিত যে লটারি কিনবেন না আপনারা।
এই তো এবার এবার পশ্চিমবঙ্গের মানুষকে এবার সতর্ক হতে হবে। তারা তো সরকারি ভেবে, কারণ তাদেরকে স্বপ্নটা কি দেখানো হয়েছে টিভিতে, বলছে ছ টাকায় এক কোটি, কিন্তু আদৌ তো ওটা ছ টাকা না। আর তার মধ্যে মানে ঢপবাজিটা কি চালানো হচ্ছে, ছবিটা দেওয়া হচ্ছে একটা সাধারণ গৃহবধূর ছবি। তো সাধারণ গৃহবধূ, একটা গ্রামের গৃহবধূ যদি পেতে পারে, আমি তো ভাববো এ বাবা তাহলে তো আমিও পেতে পারি, চলো সেই আশায় তো আশায় মরে চাষা, তো সেই আশায় তো আমরা যাচ্ছি।
এখন পেয়েছে তো অনেকে, যেমন অনুব্রত মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, এ আসছিলাম, ওই প্রশ্নেই আসছিলাম। পেয়েছে তো অনুব্রত মণ্ডল পেয়েছে, অনেক অনেক এমপি এমএলএর বাড়ির লোকজন পেয়েছে, কিন্তু এটাই সমস্যা, কোনো সাধারণ মানুষ পায়নি, কোনো চাষি পায়নি, যে চাষিটা ঋণে জর্জরিত সেই চাষিটা পায়নি, যে বাবাটা সারাদিন টোটো চালাচ্ছে, এত কষ্ট করে নিজের মেয়ে ছেলে মেয়েকে পড়াচ্ছে, সেই বাবাটা পায়নি, যে বাবাটা হকারি করছে সেই বাবাটা পায়নি, যে বাবা অলরেডি প্রতিষ্ঠিত, যে বাবার অলরেডি চার পাঁচটা বাড়ি গাড়ি হাঁকিয়ে একটা বীরভূমের মতো জেলা সভাপতি হয়ে, যার নামে বীরভূম আগে থরহরি কম্প ছিল, উঠতে বসতো, সেই বাবা এবং তার মেয়ে পেয়েছে। এ তো অভিনব ব্যাপার। আমার তো এটাই প্রশ্ন যে যদি সত্যি সাধারণ মানুষ পেত ভালো লাগতো, তাহলে সেটার ব্যবস্থা এবার করে দিক না। আর না হলে মানুষ তো এবার বুঝেই গেছে যে টাকাগুলো কোথায় যাচ্ছে, আমাদের কষ্টের রক্ত রক্তঘামের টাকাগুলো। দেখো, স্বপ্ন দেখাটা কোনো দোষের না, স্বপ্ন দেখার জন্য তোমার মুখের ভাত কিন্তু আমরা কেড়ে নিচ্ছি না।
বা খুন রাহাজানি করছি না। একটা কি একটা দিবাস্বপ্ন দেখে আমরা একটা টিকিট কাটছি, এটা তো অবৈধ না, এটা তো লজ্জারও কিছু না। তো সেই জায়গাটাতেও আমরা প্রতারিত হলাম। আজকে কোন জায়গায় আমরা প্রতারিত হলাম না? আজকে রাজ্য সরকার একটা পুরো প্রজন্মকে গিলো খেলো, তার সাথে সাথে প্রতারণার মানে টু the power infinity. এই রাজ্যে প্রতারণা ছাড়া রাজ্যের ভূত ভবিষ্যৎ আর কিচ্ছু পেল।